হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সপ্তাহ শেষে সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রায় 4000 4500-এর মতন পদসংখ্যায় সাপ্তাহিক বিজ্ঞাপন প্রচার হয়েছে 24শে জানুয়ারি 2025 তারিখে। আজ আমি আপনাদের দেখাবো এই যে সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপনে কি কি বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। তার আগে আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। আমার এই চ্যানেলে সবসময় নতুন নতুন চাকরির বিজ্ঞাপন প্রচার করা হয়। নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। এখন চলুন দেখে নেওয়া যাক সাপ্তাহিক চাকরি বিজ্ঞপ্তিতে কি কি আছে। চাকরি বিজ্ঞপ্তি 24শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ প্রকাশিত, শুক্রবার। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় পদসংখ্যা 1262 জন। আবেদনের শেষ তারিখ 19/2/2025 তারিখ রাত 12টা পর্যন্ত। সরকারি কর্মচারী হাসপাতাল পদসংখ্যা 191 জন। তার সাথে আছে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা 236 জন। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ 1390 জন। পোস্টাল একাডেমি রাজশাহী পদসংখ্যা 19 জন। পিএলসি পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পদসংখ্যা 28 জন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা 24 জন। বাংলাদেশ ব্যাংকে অফিসার জেনারেল পদে পদসংখ্যা 997 জন। পরিবার মন্ত্রণালয়ে চাকরি 19 জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা 73 জন। এছাড়া আছে জেলা প্রশাসক লক্ষ্মীপুর ও পঞ্চগড়ে 13 জন ও 10 জন করে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি আছে। বিস্ফোরক পরিদপ্তরে চাকরি আছে 6 জন। অর্থ মন্ত্রণালয়ে আছে 10 জন। এই সমস্ত পদগুলোর আবেদনের মেয়াদ আছে, তাই আপনারা তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। অবশ্যই আবেদন করবেন, এগুলো জবগুলো আপনাদের জন্যই। মেয়াদ শেষ হওয়ার আগেই অবশ্যই আবেদন করে ফেলবেন। আর এমন চাকরির বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন সদা সর্বদা এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এখানে নতুন নতুন চাকরির খবর আপনাদের জন্য প্রকাশ করা হয়। এই যেমন এখানে দেওয়া আছে 236 জনকে নিয়োগ দেওয়া হবে BIWTA। এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। ছোট ছোট চাকরির খবর আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য। এখানে একটি পদে মোট 73 জন, এই পদসংখ্যাটি বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
পরিশেষে আপনাদের কাছে একটাই আবেদন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।